আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সর্বকালের সেরা গড নামেও বাজারজাত করা হয়। দুই হাজার চব্বিশ সালের একটি ভারতীয় তামিল ভাষার স্পাই অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা ভেঙ্কট প্রভু পরিচালিত এবং এস এজিএস এন্টারটেইনমেন্ট দ্বারা প্রযোজিত। এই চলচ্চিত্রে বিজয় দত্ত ভূমিকায় অভিনয় করেছেন প্রশান্ত, প্রভুদেবা, মোহন জয়রাম, আজমল আমির, বৈভব যোগীবাবু, প্রেমগি আমারেন, স্নেহা, লাইলা, মীনাক্ষী চৌধুরী এবং অবৃত্তা মণিকন্দন। এটি স্টুডিওর পঁচিশতম প্রযোজনা এবং বিজয়ের রাজনীতিতে প্রবেশের আগে নির্মিত উপান্তা চলচ্চিত্র। ছবিটিতে সন্ত্রাস বিরোধী স্কোয়াডের প্রাক্তন নেতা গান্ধীকে অনুসরণ করা হয়েছে, যিনি তার স্কোয়াড সদস্যদের সাথে তাদের পূর্ববর্তী কমান্ড থেকে উদ্ভূত সমস্যাগুলি সমাধানের জন্য পুনরায় একত্রিত হন। পরিচালনা করেছেন ভেঙ্কট প্রভু, চিত্রনাট্যকার ভেঙ্কট প্রভু, ইজিলারসু গুণশেখরন। গল্প দুই হাজার তেইশ সালের মে মাসে থালাপতি আটষট্টি শিরোনামে ছবিটির আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছিল, কারণ এটি বিজয়ের প্রধান অভিনেতা হিসেবে আটষট্টিতম ছবি এবং সেই ডিসেম্বরেই আনুষ্ঠানিক শিরোনাম ঘোষণা করা হয়েছিল। মূল চিত্রগ্রহণ দুই হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালের জুনের শেষের দিকে শেষ হয়েছিল। চিত্রগ্রহণের স্থানগুলির মধ্যে ছিল চেন্নাই, থাইল্যান্ড, হায়দ্রাবাদ, শ্রীলঙ্কা, পন্ডিচেরি, তিরুবন তিরুবনন্তপুরম, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন যুবান শঙ্কর রাজা, চিত্রগ্রহণ করেছেন সিদ্ধার্থ নুনি এবং সম্পাদনা করেছেন ভেঙ্কট রাজেন। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী স্ট্যান্ড এবং আইম্যাক্স ফরম্যাটে মুক্তি পায় the greatest of all time. সমালোচক সমালোচকরা বিজয়ের অভিনয়, অ্যাকশন সিকোয়েন্স এবং ক্লাইম্যাক্সের প্রশংসা করেন। তবে চরিত্র বিকাশ এবং লেখার অভাব সমালোচনার মুখে পড়ে। ছবিটি বক্স অফিসে চারশো চল্লিশ পাঁচশো ছাপ্পান্ন কোটি আয় করে, যেখানে বাজেট ছিল তিনশো চল্লিশ থেকে চারশো কোটি, যা এজিএস এর সর্বোচ্চ ব্যয় এবং সবথেকে ব্যয়বহুল ভারতীয় চলচ্চিত্রগুলির মধ্যে একটি এবং এটি।